Hi gangster, this is Jim with you and you're watching Trading Like a Gangster. তো অনেকেই আমাকে কোশ্চেন করেছেন যে ইউটিউবে কমেন্ট করেছেন যে moving average নিয়ে একটি ভিডিও মেক করার জন্য। সো অ্যাকচুয়ালি মুভিং অ্যাভারেজটা আমি কেন ব্যবহার করি? এখানে যে moving average দেখতে পাচ্ছেন, এখানে দুইটি moving average আমার রয়েছে, একটি স্মল এবং একটি হচ্ছে বিগ। সো এটা অ্যাকচুয়ালি আমি আমার ট্রেন্ড আইডেন্টিফাই করতে আমার সহযোগিতা করে। সো আপনারা অনেকেই জানেন আমি moving average অথবা যে কোনো ইন্ডিকেটর হোক না কেন সেটার উপর ডিপেন্ড করে আমি ট্রেড নেওয়া পছন্দ করি না। আমার সম্পূর্ণ প্রাইস অ্যাকশন এবং কনফার্মেশনের সাথে আমি ট্রেডগুলো প্লেস করে থাকি। মুভিং এভারেজগুলো জাস্ট আমাকে কনফার্মেশন দেয়। মুভিং এভারেজগুলো দিয়ে আমি জাস্ট একটি কনফার্মেশন নিয়ে থাকি যে আমি যেই ট্রেডটি প্লেস করব সেটার কনফার্মেশন আমার moving average এবং তাছাড়া আরও অনেক প্রাইস অ্যাকশনের উপর ডিপেন্ড করে আমি ট্রেডগুলো নিয়ে থাকি। সো এখানে moving average আমার কি কি কনফার্মেশন দেয় এবং কিভাবে কনফার্মেশন দেয়, সো সেটা আজ আমরা এই ভিডিওটিতে দেখব। সো চলুন, এখানে এখানে আমি দেখতে পাচ্ছি আমার দুইটি moving average রয়েছে এবং এটার কি কি সেটিং রয়েছে সেটা আমি অবশ্যই বলবো আপনাদের, কিন্তু এর পূর্বে আমি দেখিয়ে নিই যে আমার মুভিং এভারেজটি কি হেল্প করে। সো আমাদের এখানে মার্কেট কয় ধরনের হয়ে থাকে? মার্কেট সাধারণত আমরা জানি যে চার ধরনের অথবা অনেকে বলে থাকেন তিন ধরনের। সো আমি ধরে নিচ্ছি জাস্ট তিন ধরনের মার্কেট। আমার ক্ষেত্রে মার্কেট চার ধরনের, আপনারা অনেকেই জানেন, আমি এই বিষয়টি নিয়ে আমি অলরেডি ভিডিও আপলোড করেছি, কিন্তু নর্মালি আমি ধরে নিচ্ছি মার্কেট তিন ধরনের, একটি হচ্ছে সাইডওয়েজ মার্কেট এবং আরেকটি হচ্ছে আপ ট্রেন্ড এবং আরেকটি হচ্ছে ডাউন ট্রেন্ড। সো আপনারা লক্ষ্য করবেন এখানে আমার যে moving average রয়েছে এটার মধ্যেই কিন্তু মার্কেটটি যাচ্ছে, কখনো উপরে যাচ্ছে, কখনো নিচে যাচ্ছে, কখনো উপরে যাচ্ছে, কখনো নিচে যাচ্ছে। সো আমি যখন এখানে যখন ট্রেডটি প্লেস করব আমার মুভিং অ্যাভারেজের সাথেই রয়েছে আমার মার্কেটটি। সো এখানে সাইডওয়েজ মার্কেটের আমার যে স্ট্র্যাটেজি অথবা সেটআপ রয়েছে সেটার উপর ডিপেন্ড করে আমি ট্রেডটি প্লেস করি। এবং তার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটি moving average, একটা হচ্ছে মেজর moving average এবং এটা হচ্ছে minor moving average. So major moving average আমাকে বলছে এটা হচ্ছে ডাউন ট্রেন্ড মার্কেট, কারণ মুভিং অ্যাভারেজের নিচে আমার মার্কেটে রয়েছে। মুভিং অ্যাভারেজের নিচে যদি আমার মার্কেটে থাকে, সো আমি এখানে যদি ট্রেডটি প্লেস করি, সো আমি এখান থেকে একটা কনফার্মেশন নিচ্ছি যে মার্কেটটি ডাউন ট্রেন্ড মার্কেট, আমাকে ট্রেড প্লেস করার জন্য আমাকে ডাউন ডিরেকশনে আমাকে ট্রেড প্লেস করতে হবে। এটা হচ্ছে আমার ফার্স্ট কনফার্মেশন ছিল। এবং সেকেন্ড আমার যে এখানে মাইনর যে মুভিং অ্যাভারেজটি রয়েছে সেটাও আমাকে কনফার্ম দিচ্ছে, মানে কনফার্ম করছে যে এখানেও ডাউন ট্রেন্ড মার্কেট রয়েছে, এটার নিচে মার্কেটগুলো রয়েছে। সো এখানে যদি আমি ট্রেডটি প্লেস করি অবশ্যই আমাকে এখানে একটা কনফার্মেশন দিবে যে এটা আমার ডাউন ট্রেন্ড মার্কেট, সো আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করব। এবং তার পরবর্তীতে আমি এখানে আপ ট্রেন্ড মার্কেট দেখছি কিনা, এখানেও এখানেও দেখুন moving average বলছে এটা হচ্ছে ডাউন ট্রেন্ড মার্কেট এবং মার্কেট কিন্তু ডাউনে যাচ্ছে। এবং যখন আমার মুভিং অ্যাভারেজের উপরে মার্কেটটি চলে যাবে, যখন আমার মুভিং অ্যাভারেজের উপরে মার্কেটটি চলে যাবে, সো তখন আমি এখান থেকে বুঝতে পারবো, যখন আমি এখানে ট্রেড প্লেস করব আমি এখান থেকে বুঝতে পারবো আমার মেজর এবং মাইনর দুইটি মুভিং অ্যাভারেজই আমাকে বলছে যে এটা হচ্ছে একটা আপ ট্রেন্ড মার্কেট। সো এখান থেকে আমি যখন ট্রেড প্লেস করব অবশ্যই আপ ট্রেন্ড ডিরেকশনে যেই সেট আপগুলো আমার রয়েছে কিংবা যেই স্ট্র্যাটেজিগুলো রয়েছে সেগুলোর উপর ডিপেন্ড করে আমাকে ট্রেডটি প্লেস করতে হবে।
বিষয়টিকে বুঝতে পেরেছি? আমি জাস্ট moving average জিনিসটা আমি একটা কনফার্মেশন হিসেবে ইউজ করি। এবং অনেকেই বলে থাকেন যে এখানে এখানে একটি মুভিং অ্যাভারেজের উপর আরেকটা moving average যখন ক্রস করবে তখন আমাকে এন্ট্রি নিতে হবে। আসলে আমি এটা করে থাকি না। অ্যাকচুয়ালি আমি এই ধরনের ট্রেডিং আমি পছন্দ করি না। অ্যাকচুয়ালি সকল ধরনের ইন্ডিকেটর হচ্ছে ল্যাগিং ইন্ডিকেটর, এগুলো আপনাকে ফিউচার বলতে পারবে না। প্রিভিয়াস যেটা ছিল, প্রিভিয়াস যেই মার্কেটগুলো চলেছে সেটার উপর ডিপেন্ড করে এখানে আপনাকে একটা রেজাল্ট দিবে। সো এটার উপর ডিপেন্ড করে তো আপনাকে ট্রেড নেওয়া যাবে না। ফিউচারে প্রিডিক্ট করতে হলে অবশ্যই আপনাকে সকল ধরনের প্রাইস অ্যাকশনের উপর ডিপেন্ড করে ট্রেডগুলো প্লেস করতে হবে। জাস্ট আমি মুভিং অ্যাভারেজটি আমার কনফার্মেশন হিসেবে ইউজ করি, ট্রেন্ড কনফার্মেশন হিসেবে। আমার বর্তমান ট্রেন্ডটি কী ডিরেকশনে চলছে সেটার উপর ডিরেকশন করে কিংবা সেটার উপর ডিপেন্ড করে আমি ট্রেডটি প্লেস করে থাকি। এবং আমার এই সেটিংগুলো যেটা রয়েছে সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সো বিষয়টি তো ক্লিয়ার না যে মুভিং অ্যাভারেজটা আমি কেন ব্যবহার করি। সো চলুন এখন আমরা সেটিংটি দেখে আসি। সো আমি এখান থেকে moving average অ্যাড করার জন্য আপনাকে এখানে যেতে হবে, ইন্ডিকেটর যে অপশন রয়েছে। সো যারা যারা আপনারা পিসিতে ইউজ করছেন সো এখানে এইভাবে দেখতে পাবেন, এবং যারা মোবাইল ইউজ করছেন এখানে থ্রি ডট থাকতে পারে, সেটাতে ক্লিক করলে আপনার এই অপশনগুলো ওপেন হয়ে যাবে। তখন আপনি ইন্ডিকেটরে ক্লিক করবেন। সো আমি এখান থেকে আমার যেটা রয়েছে সেটা ডিলিট করে নিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন moving average রয়েছে। জাস্ট মুভিং অ্যাভারেজে ক্লিক করবেন এবং তার পরবর্তীতে এখানে যে সেটিংগুলো রয়েছে জাস্ট এখানে আপনাকে সেটিংগুলো চেঞ্জ করে নিতে হবে। সো আমি এখান থেকে এটা চেঞ্জ করে টোয়েন্টি টুতে আমি রাখি। একটা moving average হচ্ছে আমার টোয়েন্টি টু এবং আমি এখানে এক্সট্রিম moving average যেটা রয়েছে সেটা আমি ইউজ করি, ইএমএ ইএমএ ইউজ করি। এবং এখান থেকে আমি একটি কালার নিয়ে নিচ্ছি, এখান থেকে আমি একটি কালার নিয়ে নিচ্ছি। সো এটা হচ্ছে আমার মাইনর moving average এবং আমি এখান থেকে আরেকটা moving average নিয়ে নিই। সেম একইভাবে মুভিং অ্যাভারেজে ক্লিক করার পরবর্তীতে এখানে আমি সরি সিক্সটি সিক্সটি ইএমএ এবং আমি এখান থেকে কালারটি সেট করে নিই। যেহেতু আমার এটা মেজর moving average, এটা আমি একটু মোটা করে নিই যাতে ডিফারেন্ট মনে হয় দুটো। সো এটাই ছিল আমার হচ্ছে সেট আপ, এটাই হচ্ছে আমার মুভিং অ্যাভারেজের সেটিং। সো এখানে আমার রেডি হয়ে গেল, একটি হচ্ছে মাইনর এবং একটি হচ্ছে মেজর। দেখুন মুভিং অ্যাভারেজের উপরে যখন মার্কেট রয়েছে সো আমাকে এখানে ট্রেড প্লেস করতে হবে আপ ডিরেকশনের জন্য। যখন আমার আপ ডিরেকশনের কোনো সেট আপ পাবো কিংবা স্ট্র্যাটেজি আমি পাবো এবং আমার প্রিভিয়াস কনফার্মেশন এবং প্রাইস অ্যাকশনের উপর ডিপেন্ড করে আমাকে ট্রেডগুলো প্লেস করতে হবে। সো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সো অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে মুভিং অ্যাভারেজের উপর ভিডিও মেক করার জন্য। সো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি মেক করলাম। এবং আপনারা সবাই জানেন যে আমি ফ্রিতে ট্রেডিং শেখাচ্ছি। সো যারা যারা এখনও আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে আমার Telegram link রয়েছে। সো আপনি চাইলে সেখানে জয়েন হয়ে নিতে পারেন। সেখানে আপনি ফ্রিতে সিগন্যালও পেয়ে যাবেন। আপনার লার্নিংয়ের পাশাপাশি প্রফিট করার জন্য আমি কিছু কিছু সিগন্যাল দিয়ে থাকি আপনাদের জন্য। সো সেগুলো আপনি পেয়ে যাবেন এবং ফ্রিতে আপনি ট্রেডিং লার্নিংও করতে পারবেন।
সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিও সংক্রান্ত কোনো মতামত জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।